আসসালামু আলাইকুম। সম্মানিত নাগরিকদের মধ্যে অনেকেই বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি সম্পর্কে জানেন না। ফলে তারা অ্যাপয়েন্টমেন্ট যখন চালু করা হয় তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে আপনি ঘরে বসে কিভাবে সহজেই নিজের বা নিজের পরিবারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন সে বিষয়ে আপনাদের জন্য আজকের ভিডিও টিউটোরিয়ালটি দেখানো হবে। আজকের ভিডিও টিউটোরিয়ালটি চারটি অংশে বিভক্ত করা হয়েছে। প্রথম অংশ, যে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য রেজিস্ট্রেশন করবেন, আপনাকে অবশ্যই কিছু তথ্য বা কিছু ডকুমেন্টস সংগ্রহ করে কাছে রাখতে হবে। তাহলে আপনি দ্রুত এবং সহজে আপনার যে তথ্যগুলো দিয়ে সঠিকভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলতে পারবেন। এখন আসা যাক যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে কি কি তথ্য প্রয়োজন। এখানে দেখা যাচ্ছে যে আমাদের এটা যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মিলান কনসুলেটের যে লিঙ্কটা passport.bcgmilan.it, এই লিঙ্কে গিয়ে আমাকে এখানে কিছু তথ্য প্রদান করতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। প্রথমে আসা যাক যে পার্সোনাল ইনফরমেশন, এখানে অনেকগুলো ঘর রয়েছে। কিছু কিছু ঘরের তথ্য আপনাকে অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে, না হলে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে না। যে ঘরগুলো সঠিকভাবে পূরণ করতে হবে তথ্য দিয়ে, সেখানে অবশ্যই একটি স্টার মার্ক দিয়ে চিহ্নিত করে দেওয়া হয়েছে। এখানে পার্সোনাল ইনফরমেশনগুলোতে যে তথ্যগুলো সঠিকভাবে দিতে হচ্ছে, আবেদনকারীর নাম, তার জন্ম তারিখ, তার 17 ডিজিটের বিআরসি বা এনআইডি নাম্বার, তার মোবাইল নাম্বার, তার সঠিক একটা ইমেল অ্যাড্রেস। অনেকে এই ইমেল অ্যাড্রেস ভুল দিয়ে থাকেন, ইমেল অ্যাড্রেসটা যদি সঠিকভাবে না দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু কখনোই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না এবং রেজিস্ট্রেশনে আপনার অবশ্যই জটিলতা তৈরি হতে পারে। এই জন্য অবশ্যই সঠিকভাবে ইমেল অ্যাড্রেসটা পূরণ করতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথমে আপনি ক্যাপিটাল এবং স্মল লেটার মিক্স করে আপনার, অর্থাৎ ছোট হাতের এবং বড় হাতের এবং নাম্বার দিয়ে, সংখ্যা দিয়ে পাসওয়ার্ডটা তৈরি করবেন প্রথমে, এবং পরবর্তীতে সেই পাসওয়ার্ডটাকে আবার পুনরায় লিখে এখানে কনফার্ম করতে হবে। এখন আপনি কার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন এই ঘরটাতে তা সিলেক্ট করতে হবে। যদি নিজের জন্য নিয়ে থাকেন তাহলে সেলফ, যদি পিতা মাতা, আপনার স্ত্রী বা স্বামী অথবা আপনার সন্তানের জন্য যদি নিয়ে থাকেন তাহলে এই ঘরগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। যদি আপনি সন্তানের জন্য নিয়ে থাকেন, যে আপনার সন্তানের জন্য আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, তাহলে এখানে চাইল্ড কথাটি সিলেক্ট করে নেবেন। এখন আসা যাক যে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এই ওআইডিটা আসলে আমি কই থেকে পাবো বা অ্যাপ্লিকেশন ফর্ম আপলোড এটা আমি কিভাবে করব। এটা নিয়ে আসলে আমাদের বিগত অ্যাপয়েন্টমেন্ট যখন ছাড়া হয়েছিল তখন অনেকেই সঠিকভাবে তার ওআইডিটা প্রদান করেননি, কিন্তু সঠিক ওআইডি প্রদান না করা হলে কনসুলেট কর্তৃপক্ষ থেকে আপনার পন্তামেন্তটি বাতিলও করে দেওয়া হতে পারে। এজন্য এটা অবশ্যই সঠিকভাবে দিতে হবে। এখন এই অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা আমি কোথায় থেকে পাবো? এটা পাওয়ার জন্য একটা অনলাইন আবেদনের জন্য যে একটা স্লিপ আছে, এই স্লিপটা থেকে আমি কিন্তু ওআইডি নাম্বারটা গ্রহণ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এই আবেদনটা কোথায় থেকে পাচ্ছি? এই যে সামারি স্লিপটা যেটা বারকোড সহ, এই যে OID 1027170543, যে এই ওআইডি নাম্বারটা আমি এটা কোথায় থেকে পাচ্ছি? এটার জন্য বাংলাদেশের ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন যে পোর্টালটা আছে, এই পোর্টালে গিয়ে কিন্তু আমার ইমেল আইডি, পাসওয়ার্ড এসব দিয়ে রেজিস্ট্রেশন করলে তখন কিন্তু এই যে আবেদনটা, এই স্লিপটা আমি ডাউনলোড করতে পারি। যখন আমি ওখানে সঠিকভাবে আমার তথ্যটা প্রদান করে রেজিস্ট্রেশন করব ই পাসপোর্টের অনলাইন পোর্টালে, সেখান থেকে কিন্তু এই আবেদনের যে সামারি স্লিপটা বারকোড যুক্ত সেটা পাওয়া যাবে। এখান থেকে যে ওআইডি নাম্বারটা বা অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা, এটা আমাদের মিলান কনসুলেটের যে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে লিঙ্কটা আছে সেখানে গিয়ে এটা দিয়ে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে।
এখন এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপলোড করা, এটা মূলত আমি এই ফর্মটাই যে আমাদের অনলাইন আবেদনের যে সামারি স্লিপটা, এই ফর্মটা এখানে আপলোড করব। এই যে পিডিএফ আকারে যে আমাদের অনলাইন আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট সামারি স্লিপটা আছে, যে পেজটা একটু আগে দেখানো হলো, সেটা এখানে আপলোড করা হলো। এখন এটাকে কনফার্ম করতে হবে যে আমি যে OID নাম্বারটা দিয়েছি সেটা আমি কারেক্টলি দিয়েছি, অর্থাৎ এটা কোনো ভুল কোনো নাম্বার আমি দিইনি, এটা অবশ্যই আমাকে নিশ্চিত করতে হবে। এটা জোর দেওয়ার মূল কারণটা হচ্ছে যে সঠিক যারা অনলাইন আবেদন প্রত্যাশী, অর্থাৎ যারা সঠিক অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী, কেবল তারাই যেন অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করে। এখন এই ঘরটাতে যে পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নেবে, যদি এখানে আমি সিলেক্ট করেছি যে চাইল্ড অর্থাৎ সন্তানের জন্য, তাহলে কিন্তু এখানে অবশ্যই সন্তানের যে পাসপোর্ট নাম্বারটা, তার ইস্যুয়েন্স ডেট এবং এক্সপায়ারি ডেটটা দিতে হবে। এটা যদি নিজের জন্য বা বাবা মা যার জন্য আমি অ্যাপয়েন্টমেন্টটা নিব, এখানে তার তথ্যটাই আমাকে দিতে হবে। এখান থেকে সঠিকভাবে অর্থাৎ পাসপোর্টের প্রথম যে বায়োমেট্রিক পাতাটা আছে ওখানেই কিন্তু নিচের দিকে দেওয়া থাকবে যে পাসপোর্ট কবে ইস্যু করা হয়েছে এবং কবে পাসপোর্টটা এক্সপায়ার করবে। এখন আমি কি কারণে অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাই, যদি আমার পাসপোর্টটা এক্সপায়ার করে গেছে, অর্থাৎ আমার এই যে ডেট অফ এক্সপায়ারি ডেটটা পাসপোর্টের, এটা অলরেডি অতিক্রম হয়ে গেছে, অথবা আগামী 3-4 মাসের মধ্যেই আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, বা 5-6 মাসের মধ্যে আমার পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, তখন আমি এখানে এক্সপায়ার্ড যে বাটনটা এটা ক্লিক করব। যদি আমার কোনো তথ্য সংশোধন থাকে তাহলে তথ্য সংশোধনের জন্য আমি কারেকশন, যদি আমার হারানো পাসপোর্ট থাকে তাহলে আমার পাসপোর্টটা হারিয়ে গেছে যে কারণে আমি অনলাইন আমাকে appuntamento নিতে হচ্ছে, তাহলে লস্ট। কোনো কারণে পাসপোর্টের পাতা ছিঁড়ে গেলে বা পাসপোর্ট ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমাকে ড্যামেজড সিলেক্ট করতে হবে। এবং পাসপোর্ট হারানো গেলে এখানে এই আপলোড বাটন থেকে আমাকে পাসপোর্টের হারানোর যে দিনুনসাটা সেটা আমাকে এখানে আপলোড করে নিতে হবে।
এখন আমি যদি আমার পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্টটা নিজের জন্য না নিয়ে পরিবারের কোনো সদস্যের জন্য, অর্থাৎ আমার সন্তানের জন্য বা কারোর জন্য যদি আমি অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাই, যেমন চাইল্ড, তাহলে আমাকে অবশ্যই চাইল্ডের জন্ম নিবন্ধন, অর্থাৎ আমার যে এখানে নামটা দিয়েছি তার সাথে যে আমার চাইল্ডের নামের একটা মিল আছে, আমি কার জন্য নিচ্ছি, কারণ এই আইডিটা ক্রিয়েট হচ্ছে আবুল বাশার এই নামে, অর্থাৎ আমি অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছি আমার সন্তানের জন্য। তাহলে তা প্রমাণের জন্য আমাকে এখানে অবশ্যই যে আমার সন্তানের যে জন্ম নিবন্ধন বা পাসপোর্টের কপি, যেখানে আসলে প্রমাণ করে যে আমার এবং তার মাঝখানে একটা রিলেশন আছে, সেই ডকুমেন্ট আমি এখান থেকে আপলোড করব। এখন মিলান কনসুলেট উত্তর ইতালির যে ৮টি রিজিয়নে কনসুলার সেবার জন্য তার যে আওতাভুক্ত, আপনার বসবাস এই ৮টি রিজিয়নের যদি যে কোনো একটিতে হয়, তাহলে আপনাকে সেই রিজিয়নটা সিলেক্ট করতে হবে যে আপনি আপনার বসবাস কোন রিজিয়নে। যদি আপনার বসবাস লম্বার্দিয়া রিজিয়নে হয়, তাহলে আপনি লম্বার্দিয়াকে এখানে সিলেক্ট করে নিলেন এবং এভাবে আপনার রেজিস্ট্রার বাটনে ক্লিক করলেন। এখানে দেখাচ্ছে একটা এরর, কারণ আমার পাসপোর্টের নাম্বারটা আমি একটা ডিজিট ভুল করে বেশি দিয়ে ফেলেছি। তাহলে এখন আমি সঠিক করে নিলাম। সেক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই আমার পাসওয়ার্ডটা পুনরায় দিতে হবে। ওকে, তাহলে আমার রেজিস্ট্রেশন এই অংশের কাজটা শেষ হলো, কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এখনো আমার সম্পূর্ণ হয় নাই। অর্থাৎ আমার নামে যে একটা অ্যাকাউন্ট তৈরি হওয়ার কথা মিলান কনসুলেটের অ্যাপয়েন্টমেন্টের জন্য, যে আমি একটা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেটা কিন্তু আমার এখনো পুরোপুরি সম্পূর্ণ হয় নাই। কারণ আমার যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেলে এখন আমাকে গিয়ে চেক করতে হবে যে এখান থেকে আমাকে আমার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করতে হবে। তাহলে এখানে দেখেন consulate general of Bangladesh Milan, তারা কিন্তু একটা আমাকে ইমেল পাঠিয়েছে। এই ইমেলে গিয়ে আমাকে আমার অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাক্টিভেট করতে হবে। এখানে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে গেল। অর্থাৎ আমি সরাসরি এই যে আমার যে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে পেজটা, আমি কিন্তু সেখানে চলে গেলাম। এভাবে আমার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন এই অংশটুকু আমার সম্পূর্ণ যখন হয়ে গেল তখন আমি মিলানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যোগ্য হলাম। অর্থাৎ আমি এখন মিলানে যখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হবে, যে প্রতি সপ্তাহে যে অ্যাপয়েন্টমেন্টটা ছাড়া হবে, তখন আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো। এখন আসেন দেখি আমরা কিভাবে মিলান কনসুলেট থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি। আমার রেজিস্ট্রেশন এবং সম্পন্ন হলো এবং অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পালা। আমরা পুনরায় যাব passport.bcgmilan.it এই লিঙ্কটাতে। এখানে দেখবেন যে দুইটা ট্যাব আছে, একটা রেজিস্টার এবং লগ ইন। যেহেতু আমার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেছে, এখন আমি লগ ইনে ক্লিক করব। এখানে আমার ইউজার নেম আর ইমেলটা দিতে হবে। এইভাবে আমি আমার লগ ইন করে ফেললাম যে আমার অ্যাপয়েন্টমেন্ট পাতায়, অর্থাৎ যখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হবে ওই দিন আমি যখন ওই সময়টাতে আমি ঠিক আমার লিঙ্কটাতে আমি চলে গেলাম। ভিডিও টিউটোরিয়ালের তৃতীয় পর্বে এখন আমরা দেখছি কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য নির্ধারিত সময়ে একটা অ্যাপয়েন্টমেন্ট আমরা নিতে পারি। এই অংশগুলো, যে সাদা অংশগুলো দেখা যাচ্ছে, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত এই দিনগুলোতে আমার অ্যাপয়েন্টমেন্ট ফাঁকা আছে। এই যে সবুজ অংশগুলো, এই অংশগুলোতে কিন্তু আমার ক্লিক করলে কোনো কাজ হবে না, কারণ এই দিনগুলোর জন্য অ্যাপয়েন্টমেন্ট এখনো উন্মুক্ত করা হয় নাই। যদি আমি বৃহস্পতিবার অর্থাৎ 2 জানুয়ারিতে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছি, এখানে ক্লিক করার পরে এই সময়গুলোতে অ্যাপয়েন্টমেন্ট আমার ফাঁকা আছে, তাহলে আমি যে কোনো একটা সময় আমার সুবিধা মতো আমি নির্বাচন করে নিলাম। আমি সিলেক্ট করলাম যে 10টা 39 মিনিট, সকাল 10টা 39 মিনিটে। এখন আমার সব তথ্যগুলো কিন্তু এখানে অলরেডি পূরণ করে দেওয়া হয়েছে। এখন আমি অ্যাপয়েন্টমেন্টটা কার জন্য নিচ্ছি? যেহেতু আমি নিচ্ছি আমার সন্তানের জন্য, অথবা তাহলে হচ্ছে আমি আমার ফ্যামিলি বা সেলফ বা এরকম একটা জিনিস আমি যার জন্য নিচ্ছি তারটা আমার সিলেক্ট করে নিলাম। এখন রিকোয়েস্টেড সার্ভিস, আমি আসলে কি জন্য এই অ্যাপয়েন্টমেন্টটা আমি নিচ্ছি? আমি একটা নতুন ই পাসপোর্টের জন্য নিতে চাচ্ছি, অর্থাৎ আমার যদি আগের পাসপোর্ট এমআরপি হয় তাহলে আমি সিলেক্ট করব নিউ ই পাসপোর্ট। যদি আমার পাসপোর্ট হারানো থাকে তাহলে আমার লস্ট পাসপোর্ট, যদি পাসপোর্টে কোনো ধরনের কারেকশন থাকে অথবা এমআরপি থেকে আমি ই পাসপোর্টে কনভার্সন করছি, এই চারটা ক্যাটাগরিতে, অর্থাৎ যদি আমার আগে কোনো পাসপোর্ট ছিল না, আমি সম্পূর্ণ নতুনভাবে করছি, নিউ ই পাসপোর্ট, হারানোর ক্ষেত্রে লস্ট পাসপোর্ট, সংশোধনের ক্ষেত্রে কারেকশন এবং আগে এমআরপি থেকে ই পাসপোর্টে কনভার্সন, এই চারটা ক্যাটাগরির যে কোনো একটা ক্যাটাগরি আমি এখানে সিলেক্ট করে নিলাম। এখন এই নিচের চেক বক্সটাতে আমাকে ক্লিক করতে হবে এবং তার আগে আমি দেখে নিচ্ছি যে আমার কোন সময়টার জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, অর্থাৎ 2 জানুয়ারি 10টা 29 39 AM সকালে আমি অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছি। এই মুহূর্তে আমাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য ক্লিক করলাম তখন আমার অ্যাপয়েন্টমেন্টের আবেদনটি জমা হলো, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটার যে সঠিকভাবে আমার জমা হয়েছে কিনা আমি এটা বুঝবো কিভাবে যে আমার আবেদনটা কনসুলেট পেয়েছে কিনা। এখন আমার যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে সেই ইমেলে কিন্তু একটা নোটিফিকেশন যাচ্ছে যে আমি ওটা ওপেন করলাম, দেখা যাচ্ছে যে আমি একটা আবেদন মানে একটা অনলাইন পন্তামেন্টের জন্য আবেদন করেছি, সে আবেদনটি রিকোয়েস্ট আন্ডার রিভিউ, অর্থাৎ এটা এখনো বিবেচনাধীন আছে যে আমার যে তথ্যগুলো দেওয়া হয়েছে তা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। এই তথ্যটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা তা যাচাই বাছাই করা হবে এবং যাচাই বাছাই শেষে 48 থেকে 72 ঘন্টার ভিতরে মিলান কনসুলেট আপনাদের ইমেলটা এটা অ্যাপয়েন্টমেন্টটা এটা হয় কনফার্ম করবে অথবা রিজেক্ট করতে পারে। যে কারণে সঠিকভাবে তথ্য দিয়ে, অর্থাৎ OID number বা পুরাতন পাসপোর্টের তথ্য, জন্ম নিবন্ধন, নাম, এই সকল তথ্য সঠিকভাবে যখন প্রদান করা হবে তার ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্টটাকে কনফার্ম করা হবে। যখন অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম হবে কেবলমাত্র তখন একটা এই ইমেলে একটি কনফার্মেশন মেসেজ আসবে, সেটা দেখে নিশ্চিত হওয়া যাবে যে আমার অ্যাপয়েন্টমেন্টটা সঠিকভাবে সম্পন্ন হয়েছে। আরেকটা ভাবে নিশ্চিত হওয়া যাবে যে আমার অ্যাপয়েন্টমেন্টের বর্তমান অবস্থানটা কি, সেটা কি আদৌ কনফার্ম হয়েছে কি হয়নি, সেটা দেখার জন্য এই যে এখানে অ্যাপয়েন্টমেন্ট ফর ই পাসপোর্ট এই ট্যাবটাতে ক্লিক করে আমি যখন নিচে যাব ই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট লিস্ট, যে তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে সেই মাস, অর্থাৎ এই যে আবুল বাশার নামে যে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়েছে সেটার অবস্থা দেখা যাচ্ছে যে এই অ্যাপয়েন্টমেন্টের আসলে স্ট্যাটাসটা কি। অ্যাপয়েন্টমেন্টের স্ট্যাটাসটা এখনো পেন্ডিং, অর্থাৎ এখনো অ্যাপয়েন্টমেন্টটা নিশ্চিত হয় নাই। যখন অ্যাপয়েন্টমেন্টটা নিশ্চিত হবে, অর্থাৎ আমার যে সকল তথ্য সঠিকভাবে দেওয়া হয়েছে, তখন এই অ্যাপয়েন্টমেন্ট স্ট্যাটাস ঘরে কনফার্মড কথাটা লেখা থাকবে। ঠিক ওই মুহূর্তে আমি এই অ্যাপয়েন্টমেন্টটা বৈধ বলে গণ্য করতে পারবো। তো সকলকে ধন্যবাদ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।